আসসালামু আলাইকুম। তো আসসালামু আলাইকুম। তো SSC পরীক্ষার্থী 2025 তোমাদের জন্য একটা বৃত্তি সার্কুলার দিয়েছে ডাচ বাংলা ব্যাংক। তো এই যে এটা হচ্ছে সার্কুলারটা। তো 2025 সালের SSC সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। তো তারা সেখানে দেখছো অভিনন্দন জানাচ্ছে। তো তারা যেই নোটিশটা দিয়েছে সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক ও স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিক অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় 2025 সালের SSC সমমান পরীক্ষায় মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো সেখানে তোমাদের বৃত্তির আবেদন যোগ্যতা হচ্ছে SSC 2025 সালের জন্য এই বৃত্তিটা। তো এখানে কত টাকা পাবা সেটা হচ্ছে 2 বছর প্রতি মাসিক বৃত্তি হচ্ছে 2500, পাঠ্য উপকরণের জন্য 2500 এবং পোশাক পরিচ্ছদের জন্য 1000 টাকা প্রদান করা হবে। এখানে পাঠ্য উপকরণ যেটা আছে এটা হচ্ছে বছরে একবার, আর মাসিক বৃত্তি হচ্ছে 2500। তো মোট তোমরা প্রায় এখানে যে টাকাগুলো পাবা সেটা হচ্ছে প্রায় 67,000-এর মতো টাকা পাবা এই বৃত্তি থেকে। তো সেখানে আবেদন করতে হলে যোগ্যতা প্রয়োজন হচ্ছে SSC সমমান সিটি কর্পোরেশন এলাকার অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ শহরে যে সমস্ত স্কুল আছে তোমরা যদি ওইখান থেকে পাশ করে থাকো তাহলে তোমাদের GPA 5 সর্বনিম্ন হতে হবে চতুর্থ বিষয় ব্যতীত। চতুর্থ বিষয় ব্যতীত কিভাবে GPA নির্ণয় করতে হয় সেই বিষয়ে আমি তোমাদেরকে একটি ভিডিও দিব, সেটা দেখার অনুরোধ রইল। আর জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠানও 5। তবে গ্রামীণ স্কুল প্রতিষ্ঠান থেকে যারা পাশ করেছো তাদের জন্য অবশ্যই এখানে তোমাদের প্রয়োজন হচ্ছে 4.83 চতুর্থ সাবজেক্ট বাদে, অর্থাৎ কৃষি শিক্ষা বা যে সাবজেক্ট তোমার চতুর্থ সাবজেক্ট সেটা বাদে 4.83 প্রয়োজন হবে। তো শিক্ষার স্তর হচ্ছে HSC, সময়কাল 2 বছর এটা দিবে। তো এখানে যে বিষয়গুলো যেসব যে বৃত্তির অন্যান্য নীতিমালা রয়েছে, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্যান্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকা উপস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বৃত্তির জন্য শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে। তো তোমরা যারা গ্রামের প্রতিষ্ঠানে আছো তারা অবশ্যই অগ্রাধিকার এই বৃত্তির ক্ষেত্রে পাবে। আর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে 2025 সালে SSC সমমান পরীক্ষা উত্তীর্ণ আগ্রহী উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের অনলাইনে আবেদন করতে হবে। তো তোমাদের জন্য যে বিষয়গুলো লাগবে সেটা হচ্ছে আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি এবং আবেদনকারী পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি এবং SSC ও সমমান পরীক্ষার নম্বরপত্র প্রশংসাপত্রের স্ক্যান কপি। এখানে সমমান এই কারণে বলছে কারণ এখানে কিন্তু দাখিল পরীক্ষার্থী যারা আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদনের শেষ সময় হচ্ছে 6 আগস্ট 2025 সাল এবং 26 আগস্ট 2025 সাল পর্যন্ত যারা এখানে নির্বাচিত হবে তারা তাদের সাথে যোগাযোগ করার কথা বলছে। আর তোমরা দেখছো যেখানে এটা হচ্ছে বিষয়। আর এখানে অনেক টাকা, 67,000 টাকা। আমি যখন দাখিল পরীক্ষা দিই, তারপরে যখন আলিমে ভর্তি অর্থাৎ এইচএসসিতে, তখন একটা ব্যাংক থেকে পেয়েছিলাম, সেখানে তারা 54,000 টাকা প্রদান করেছিল, সেটা হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংক। তো যারা এখানে জিপিএ ছাড়া 4.83 না হয় তারাও কিন্তু ওইখানে আবেদন করতে পারবা। আর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এখানে চতুর্থ বিষয় যারা 4.83 যাদের আসে তারা এখানে আবেদন করতে পারবে। এর নিচে হলে আবেদন করলেও লাভ নেই, কারণ শর্ত পূরণ হচ্ছে না। আর যারা গোল্ডেন প্লাস তারা তো অবশ্যই এখানে চতুর্থ বিষয় ছাড়া 4.5 পয়েন্টই থাকবে। সুতরাং তোমরা সবাই আবেদন করবে। আর 50 ভাগ ছাত্রীদের প্রদান করবে এবং শতকরা 50 ভাগ ছাত্রদের প্রদান করা হবে। তো এখানে অনেক টাকা, তোমার পুরো এইচএসসি লাইফে যেই খরচগুলো আছে ওইগুলো এখান থেকে কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে সবাই আবেদন করবে এবং আবেদনের পদ্ধতি নিয়েও আমি একটা ভিডিও এই চ্যানেল আপলোড দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আরও এরকম বৃত্তি সংবাদ পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।